হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব আবারও দারুণ কিছু গজ কাপড়, যেটা এবছরে একদম ভাইরাল গজ কাপড়। এবং আপনারা জানেন যে এবছর কিন্তু এই কালেকশনটা আমাদের চ্যানেলে এত বেশি ভাইরাল আপনারা করেছেন, তো আলহামদুলিল্লাহ এখনও এটার পরিমাণ আছে এবং যারা এখনও অর্ডার করতে পারেন নাই, আবারও অনেক কালার চলে আসছে, আপনারা অর্ডার করে নেবেন। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া আমাদেরকে খুলে দেখান, এটা ভাইরাল কালেকশন।
আসসালামু আলাইকুম, ভাইরাল কালেকশন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাকে দেখাবো শ্যামা ক্লথ স্টোর থেকে দুই হাজার পঁচিশ সালে একটা ভাইরাল কালেকশন।
জি, দুই হাজার পঁচিশ সালের হিট কালেকশন
আপনারা তো ভিডিওতে প্রতিনিয়ত কিন্তু এই ভিডিওটা দেখে থাকেন, কিন্তু এটা এমন একটা ভাইরাল কালেকশন হয়ে গেছে যে বলার মতন না।
এবং কম প্রাইজের মধ্যে একদমই গুণগত মান হিসাবে একদম সেরা, তাই না ভাইয়া?
এটা
ফোর সিকোয়েন্স কিন্তু করা আছে।
এটা ফোর সিকোয়েন্স আপু, এটা এমন একটা ভাইরাল হয়ে গেছে যে যে মাঝে মধ্যে আমরা ইউটিউবে যেরকম দেখি, ফেসবুকে যেরকম দেখি, একটা গল্প একটা এটা নিয়ে যেরকম হয়, এটা কিন্তু এরকম হয়েছে, বুঝতে পারলেন?
হ্যাঁ, এটা এত বেশি, এটা কিন্তু শুরুর দিকে দামটা অনেক বেশি ছিল, এখন কিন্তু আপনারা অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন।
এটা হ্যাঁ দামটা বেশি ছিল, কিন্তু আমরা কিন্তু শ্যামা থেকে কিন্তু আমরা আমরা কম দামে দিয়েছি।
সব সময় কম দামে ভাইরা দেয়।
এটা এখনো রেট আছে।
খুবই সুন্দর দেখেন, হ্যাঁ দেখেন অনেক সুন্দর।
এটা ব্ল্যাক,
দেখেন এটা কিন্তু হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা দেখেন অল ওভার কাজ করে।
আমি এটারও ফলস দিয়ে দেখাবো।
এটা কাজের কোয়ালিটিটা এত সুন্দর যে কি বলবো, এবং প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না আছে। আমরা দাম থেকে শুরু করে সবকিছু বলে দেবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই কিন্তু আসলে বুঝতে পারবেন যে এটা কালেকশনটা কেমন, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। দেখেন
এটা কিন্তু আর একটা অফার আছে আপু, সে অফারটাই হচ্ছিল কি জানেন, যাই তিন সেট নেবে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে দেখেন, মানে কেউ যদি তিন সেট থ্রি পিস নেয়, ভাইয়া এটা গজটা, জামার গজটা কত করে থাকবে?
হ্যাঁ তিন, এটার গজটা, এটার গজ থাকবে আপু,
জামার গজ
জামা গজ থাকবে পাঁচশো টাকা গজ, রন্না থাকবে হচ্ছিল তিনশো টাকা গজ।
আর ওড়না ভাইয়া, জামার গজ থাকবে পাঁচশো, ওড়না থাকবে কিন্তু হচ্ছে তিনশো টাকা গজ। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু একদম হোম ডেলিভারি নিতে পারবেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আছে আপনাদের জন্য।
আপু ভিডিও একটু
দেখেন মাত্র পাঁচশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
আসলগুলো, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
আর ওড়নার গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো কিন্তু কারচুপি কাজ বলা হয় আপু। জি, এটার ওড়না থাকতেছে তিনশো টাকা গজ, জামা থাকবে পাঁচশো টাকা গজ, ফলস থাকবে একশো টাকা গজ, এক নম্বর সিল্কেরটা একশো টাকা গজ।
ওড়নার গজ কত করে দিচ্ছেন? আর জামা হচ্ছে পাঁচশো, এটা আমরা সবাই জানি। দেখেন ওয়াও, কালারটা দেখেন,
আর এগুলো যার যেভাবে ইচ্ছা আপনি নিতে পারবেন।
এটা আসলে শাড়ির জন্য কিন্তু বেশি সুন্দর, বেস্ট হবে।
এই হ্যাঁ, এটা শাড়ি লেহেঙ্গাগুলো অনেক গর্জিয়াস হবে আপু, এতটা সুন্দর লাগবে বলার মতন না। আপনারা এটা বললাম তো একটা ভাইরাল কালেকশন, এগুলো যারা নিয়েছে তারা কিন্তু আবার নিচ্ছে এগুলো। এগুলো কিন্তু অনেক রিকোয়েস্ট হচ্ছে কিন্তু যে ভাই আমি এই কালারটা নিচ্ছি, এটা কিন্তু আমার আরো লাগবে। আমরা কিন্তু এটা বিক্রি শেষ করছি, আবার কিন্তু আপনাদের রিকোয়েস্টে আমরা এটা নিয়ে আসছি। দেখেন
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
এটা আমরা একবার শেষ করছি আপু বিক্রি করে, কিন্তু আপনাদের রিকোয়েস্টটা আবার আনছি, আমরা এনেছি যে আপনারা যারা নিতে পারেন নাই তাদের জন্য এটা আপনারা আবার অর্ডার করুন, এগুলো অর্ডার করতে পারবেন।
কালারগুলো দেখেন,
যারা পান নাই তারা এবার অর্ডার করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। কারণ এটা তো অনেক একটা চাহিদা কালেকশন, বুঝতে পারলেন আপু? কারণ এটা আপনি কোথাও পাবেন আপু। দেন আপনি দেন
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা সাদা, আর এ এত দামি একটা কালেকশন, এত গর্জিয়াস, আপনারা যে এতগুলো কালার পেয়ে যাচ্ছেন, আশা করছি এখানে আপনাদের পছন্দের কালার আপনারা পেয়ে যাবেন। যেটা কিন্তু lavender colour, deep lavender colour থাকছে। প্রত্যেকটার সাথে ওড়না আছে, আমরা দুইটার সাথে ওড়না দেখিয়ে দিয়েছি।
রন্না
ওড়নার গজ তিনশো, জামার গজ হচ্ছে ছয়শো টাকা, এটা পাঁচশো পাঁচশো টাকা।
পাঁচ পাঁচশো ছয়শো না পাঁচশো।
এটা কিন্তু মানে ছয় গজ লাগবে, আমি এটা বলতে চেয়েছি, শাড়িতে ছয় গজ লাগবে।
হ্যাঁ, শাড়ি করলে ছয় গজ, লেহেঙ্গা করলে ছয় গজ।
দেখেন লেহেঙ্গাতেও ছয় গজ হলে একদম বড়দের লেহেঙ্গা যেটা,
হ্যাঁ, মানে আপনার টু পার্ট হবে, মানে উপরের যে আপনি যে ব্লাউজটা হয় সে ব্লাউজ সহ নিচের ঘেরেরটা সহ।
আর নিচেরটা ঠিক আছে। যেই নেবেন একটু অর্ডারটা দ্রুত করবেন,
ছোটদের কম লাগবে, ছোটদের সাড়ে তিন গজ চার গজ নিলে হবে। যারা ঘের বেশি নিতে চান, যারা লেহেঙ্গার ঘের বেশি নেয় তাদের জন্য ছয় গজ।
ঠিক আছে।
এছাড়া যে কোনো ড্রেস তৈরি করতে পারবে এগুলোতে, শাড়ি, লেহেঙ্গা, গোলজামা, গাউন, টপস, কামিজ।
সব কিছু। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নম্বরটা zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।